সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটি বিশেষ করে যারা REVENUE INSPECTOR এক্সামে বসতে যাচ্ছেন ত্রিপুরার, এই যারা আপনারা এক্সামের জন্য অ্যাপ্লিকেশন করেছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা অনেকেই কিন্তু সিলেবাসটা কী আছে, সিলেবাসে Prelims প্রথম যে এক্সামটা দেবেন, Prelims এক্সামের সিলেবাসটা আপনারা অনেকে জানেন না, তো সেটা নিয়ে আলোচনা করব। আর যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা সম্পূর্ণ আমার গাইডবুকটা আমি আপনাদেরকে ডেমো দেখাবো। আমাদের গাইডবুকে সম্পূর্ণ A to Z syllabus কিন্তু কভার করা রয়েছে, A to Z syllabus cover করা রয়েছে, একটা টপিকও মিস নেই। আপনাদেরকে আমি বলে দিই, এই যে ছয়টি আপনাদের সিলেবাস রয়েছে, 1, 2, 3, 4, 5, 6, এই ছয়টি সম্পূর্ণ সিলেবাস আমাদের কভার করা রয়েছে। শুধুমাত্র কত? শুধুমাত্র 500 টাকায় আপনারা পাবেন প্রিলিমসের, বলে দিচ্ছি শুধুমাত্র প্রিলিমসের, ঠিক আছে? Prelims যখন কোয়ালিফাই করবেন যারা, তারপরে আপনারা কিন্তু মেইন এক্সামে বসতে পারবেন। যদি Prelims ক্লিয়ার না করতে পারেন মেইন এক্সামে বসতে পারবেন না। তো আমরা এখানে সম্পূর্ণ যে আপনার সিলেবাসটা দেখুন আগে, প্রথমে যেখানে আপনাদের সিলেবাস রয়েছে REVENUE INSPECTOR-এর ইংলিশ কম্পোজিশন, যেটা হায়ার সেকেন্ডারি স্ট্যান্ডার্ড অনুযায়ী থাকবে, ইংলিশ কম্পোজিশন হবে। হ্যাঁ, অনেকে কিন্তু ইংলিশ কম্পোজিশন আর গ্রামারের মধ্যে তফাৎ কিন্তু বোঝেন না। ইংলিশ কম্পোজিশন কিন্তু আলাদা, এটা গ্রামারের সাথে যাবে না, ঠিক আছে? এখানে টোটাল আপনাদের 20 মার্ক থাকবে, আমরা সম্পূর্ণ এখানে আমরা কভার করেছি। তারপরে জেনারেল নলেজ রয়েছে, আপনারা দেখুন general knowledge with special reference to Tripura and North Eastern states. General knowledge এখানে রাখা হয়েছে, কিন্তু স্পেশাল রেফারেন্স কোথার আমাদের ত্রিপুরা এবং নর্থ ইস্ট সম্পূর্ণ আমরা কভার করেছি। এখান থেকে আপনাদের 20 মার্ক থাকছে, ঠিক আছে? তারপরে 3 নম্বর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। দেখুন কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে লোকাল এবং national and international importance, 15 marks আমরা সম্পূর্ণ কভার করেছি আমাদের সিলেবাসে। 4 নম্বর যেটা Constitution of India with special reference to Panchayat Raj and urban local bodies, তো সম্পূর্ণ এটা আমাদের সিলেবাসে 15 মার্ক আমরা কভার করেছি। এবং সিম্পল অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ডে আমরা সম্পূর্ণ কভার করেছি। এবং মেন্টাল অ্যাবিলিটি, লাস্ট হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, এটাও আমরা সম্পূর্ণ আমাদের গাইড বুকে রেখেছি। অর্থাৎ A to Z আমরা যতগুলো সিলেবাস আমরা দিচ্ছি বা দেই, আজ পর্যন্ত আমরা দিয়ে এসেছি, আমরা কোনো সিলেবাসে কিন্তু আমরা সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস যতক্ষণ পর্যন্ত না হয় আমরা দেই না। কমপ্লিট সিলেবাস যখন হয় তখনই আমরা দিই। আমরা কিন্তু দুইটা দিলাম না, তিনটা দিলাম না, এরকম না, আমরা A to Z complete আমরা একসাথে আমরা কভার করে আপনাদেরকে প্রোভাইড করি, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের সিলেবাসটা, এটার উপরে আপনাদেরকে পড়তে হবে, প্রিপারেশন করতে হবে। তো আপনাদেরকে একটু আমাদের গাইডবুকটা এখন দেখে দিচ্ছি, কত পেজের হবে না হবে এগুলো আপনাদেরকে এখন দেখে দেবো। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের গাইডবুক, যেটার পেজ হচ্ছে 1107টা। কতটা আমাদের এটাতে পেজ রয়েছে 1107টা পেজ রয়েছে, ঠিক আছে? 1107টা পেজ রয়েছে, সম্পূর্ণ কিন্তু ইংলিশ ভার্সন। আপনাদেরকে বলে দিই, আপনারা অনেকে বলেন বাংলা ভার্সনে, কিন্তু বাংলা ভার্সন হবে না, আপনাদের পরীক্ষাটা এটা সম্পূর্ণ ইংলিশ ভার্সন হবে। তো আমাদের কাছে সম্পূর্ণ ইংলিশ ভার্সনই আছে, ঠিক আছে? তো আপনারা সম্পূর্ণ ইংলিশ ভার্সনে আপনাদেরকে প্রিপারেশন করতে হবে। তো যেভাবে বলেছিলাম প্রথমে আপনারা দেখুন, আপনারা এখানে রেখেছি ইংলিশ Composition higher secondary, হ্যাঁ, প্লাস এখানে আমরা রেখেছি এরকম রাইটিং থেকে শুরু করে সব কিছু, গ্রামার সহ সব কিছু আমাদের এখানে আছে একদম A to Z। তারপরে নর্থ ইস্ট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু আমাদের এখানে কিন্তু আমরা আমাদের গাইড বুকে কভার করেছি, ঠিক আছে। প্র্যাকটিস সেট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু আমাদের এখানে আমরা এখানে আমাদের সিলেবাসে আমরা সম্পূর্ণ A to Z আমরা কভার করেছি, সম্পূর্ণ A to Z, ঠিক আছে, 1160টা পেজ। তো এটাই হচ্ছে আপনাদের আমার, যারা আপনারা নিয়েছেন অলরেডি আপনারা বাড়িতে বসে পড়বেন, যারা নেননি আপনারা অবশ্যই নিয়ে এখন থেকে প্রিপারেশন শুরু করে দেবেন। তো এটা হচ্ছে গাইডবুক, সম্পূর্ণ তো আর দেখানোর পসিবল না, 1160টা পেজ। আবার বলছি, আপনারা যদি নিয়ে A to Z syllabus আপনারা না পান, আমি এখানে কথা দিচ্ছি আপনাদের টাকা রিফান্ড, যদি আপনারা A to Z আমাদের কাছ থেকে গাইডবুক নিয়ে সিলেবাস অনুযায়ী যদি আপনারা নোটস না পান, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করে দেন যারা এই পরীক্ষাতে বসতে চাচ্ছেন, ঠিক আছে, কারণ আপনাদের অনেক কম্পিটিশন হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমরা পাশাপাশি অন্যান্য কম্পিটিটিভ এক্সামের নোটস দিচ্ছি, আমরা স্ক্রিনে ডিটেল আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।